সৃজিতের শুটিং সেটে আহত অভিনেতা ফাল্গুনী চট্টোপাধ্যায়। শপথ নেওয়ার পর সমাজ মাধ্যমে মোদীকে শুভেচ্ছা পাক প্রধানমন্ত্রীর। পার্ক স্ট্রিট এবং ক্যামাক স্ট্রিটের সংযোগস্থলে পার্ক সেন্টারে ভয়াবহ অগ্নিকাণ্ড। রিয়াসি জঙ্গি হামলায় বিদেশি যোগ, জানা গেছে এই ঘটনায় যুক্ত রয়েছেন চারজন বিদেশি। নিটের প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ মামলায় ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে নোটিশ সুপ্রিম কোর্টের। মসনদে বসার পরই রাজ্যগুলিকে করের অতিরিক্ত কিস্তির টাকা দিল এনডিএ সরকার। মধ্যপ্রদেশের ধারে ভয়াবহ অগ্নিকাণ্ড, দাহ্য বস্তু মজুদ থাকায় দ্রুত ছড়িয়ে পড়ে আগুন। মন্ত্রক পাওয়ার পর একে একে নিজেদের দপ্তরে গিয়ে দায়িত্ব নিলেন কেন্দ্রীয় মন্ত্রীরা। ট্রেনে উঠতে গিয়ে দুর্ঘটনা, ভিড়ের চাপে পড়ে গিয়ে দুই পায়ে কাটা গেল কিশোরী। মোদীকে বাংলাদেশে আমন্ত্রণ প্রধানমন্ত্রী শেখ হাসিনার।
বাচ্চা।